যশোরের বাঘারপাড়া আন্তজেলা গরুচোর চক্রের এক সদস্যকে আটক করেছে পুলিশ। এ সময় তিন চোর পালিয়ে গেছে। বৃহস্পতিবার রাত 3:30টার দিকে চোরদের কাছ থেকে একটি ট্রাক, নাম্বার প্লেটবিহীন একটি মৃত্যুগাভী ও একটি বাছুর উদ্ধার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে থানার ওসি ফকির তাইজুর রহমান। আটককৃত চোর হলেন খুলনা জেলার আড়ংঘাটা গ্রামের আজিজ গাজীর ছেলে হাসান গাজী। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে রায়পুরের ভদ্রডাঙ্গা মাঠে পুলিশের টহল চলছিল। এর মধ্যে একটি ট্রাক দ্রুত গতিতে যাচ্ছিল। তা দেখে টহলরত পুলিশের সন্দেহ হয়। পরে ট্রাকটি থামাতে বললে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় টহলরত পুলিশ সদস্যরা তাদের ধাওয়া করে। বিপরীত দিক থেকে অফিসার ইনচার্জের নেতৃত্বে গাড়িটি গতিরোধ করার চেষ্টা করে। ইনচার্জের ব্যবহৃত গাড়িটি দিয়ে রায়পুরের ফাঁকা মাঠের ব্রিজের কাছে ব্যারিকেড দিলে চোরাই গরু সহ ট্রাকটি অফিসার ইনচার্জের ব্যবহৃত ডাবকেলিন গাড়িটিকে সজোরে ধাক্কা দেয়। এ সময় গাড়ির সামনের অংশে ক্ষতিগ্রস্ত হয়। ট্রাক ফেলে রেখে পালিয়ে যাওয়ার সময় চোর চক্রের সদস্য গাড়ির ড্রাইভারকে আটক করতে সমর্থ হয়। বাকি চোরেরা পালিয়ে যায়। তারা সবাই আন্তজেলা চোর চক্রের সদস্য। পুলিশ আরও জানিয়েছে, গাভীটি দড়ি দিয়ে শক্ত করে বাঁধার কারণে মারা গেছে। পরে যশোর সদর উপজেলার বাউলিয়া গ্রামের সোলেমান মোড়লের ছেলে সোহাগ হোসেনের গরুর মালিক চিহ্নিত হয়, তাকে গাভীর বাছুর দিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে থানার ওসি ফকির তাইজুর রহমান বলেন, চোরেরা আন্তজেলা চোর চক্রের সদস্য। আটককৃত হাসান গাজীর বিরুদ্ধে বিভিন্ন থানায় 5 থেকে 6টি মামলা রয়েছে। গরু চুরির বিষয়ে রাত্রিকালীন টহলরত পুলিশরা সতর্ক আছে বলে জানান তিনি।